আলিশাকে মিস করো না আপু হ্যাঁ আলিশাকে মিস করি কিন্তু আমি চাই না যে আলিশাকে আমি মানে কারো কাছে জিজ্ঞেস করি যে এটা নিয়ে কোনো ইস্যু হোক আমি চাচ্ছি যে আমি সব দিক থেকে মানে টোটালি এ করতে আমি রিয়াকে আর কি বলছি পার্সোনাল ভাবে যে আলিশার খোঁজখবরটা যদি নেওয়া যায় কোনোভাবে তাহলে নিস কারণ আলিশাকে প্রথমে আলিশার জন্য আমার যে পরিমাণ মায়া এখন তো শুধু আল্লাহ জানে আর আমি জানি আলিশাকে এখনো দেখলাম হচ্ছে কান্নাস আজকে হচ্ছে দেখছি যে ঝুটি করছে এরকম ছোট ছোট

আলিসার দাঁত উঠানি আমি কতটা এক্সাইটেড আমি তিনটা তারপরে পেস্ট কিনে রাখছি একটা দাঁত উঠবে সেই খারাপ লাগে নালিশাকে নিয়ে নালিশাকে দেখা যেত কি আমি মানে চুম্বা দিতে পারতাম নালিশাকে মানে নালিশার একটু ছটফট করতো দেখা যেত কি আমি নালিশাকে যাইতে ধরে তারপর হইতেছে দিতাম এই জিনিসগুলো আমি অনেক মিস করি মাঝে মাঝে যে অরেনি আমার এতই এত বড় চুরি নিয়ে যে ওর কবে আমি ঝুটি করতে পারবো আমি হচ্ছে তুলির এত বড় বড় আর কি বক্সিং ছেড়ে না যে তুলি গুলা আমি আলিশের ঝুটি কাটবো আর এখন দেখি আলিশের ঝুটি কাটতে পারো যে আমি নাই আমি ধরা দেখতে পাই না যে আলিশের ঝুটি গুলো আমি হচ্ছে আলিশার একদম ছোটবেলা থেকে আমি আলিশের ছবি কালেক্ট করতাম মানে আমার ফোন যে ছিল সেখান থেকে

তারপর হচ্ছে আবার আলিশা যেদিন প্রথম আর কি উপর হয়ে শুয়েছে মানে এভাবে ওই এরকম একটা ছবি আছে আলিশার এই সব ছবিগুলো আমি আর কি রাখতাম তবে আলিশাকে যখন আর কি আম্মু আর কি নেকটু করে বচুল করাতো ওই ভিডিও আছে দুইটা না যেন তিনটা ওই ভিডিওগুলো আর কি আমার কাছে ছিল মানে ওগুলো হচ্ছে আমি ফোন আর কি একটা থেকে একটা মানে আমি আমার ওই যে গোলাপি ফোনটা আমাকে তোমাদের ভাইয়া গিফট করছিল সেই ফোনটার মধ্যে নিয়েছিলাম আবার আইফোনে রাখছিলাম মানে আমি ব্যাকআপ হিসাবে রাখি যে ফোনটা যদি ডিলিট হয়ে যায় এটা তো পাবো এটা ডিলিট হয়ে গেলে এটা তো পাবো ইয়ার কাছে আছে আলিশার ছবিগুলো দুই একটা আছে সবগুলো নাই কান্না করো না কান্না করে না আজকে যখন আর কি দেখছি যে এরকম ঝুটি দুটা ঝুটি করছে চারটা না যেন পাঁচটা ছবি আর কি দেখি তখন আমি বলছি যে এই ঝুটি করার জন্য আমি কত অপেক্ষা করছি যে কবে ঝুটি করতে পারবো একদিন করে ছবি তুলছিলাম কিন্তু ওই দিন ছোট ছোট চুলতো ব্যথা পাবে যার কারণে ঝুটি করে ছবিটা তুলে আর কি ডিলিট করে দিয়েছি ওই ছবিগুলো আমার কাছে নাই এখন সব ছবি রিয়ার করছি শুধু অত সবগুলো ছবি হচ্ছে ওই কিসের ফোনে আছে আমি সব কিছু নিয়ে রেখেছি কিন্তু ওগুলো আর কি নেওয়া হয়নি আমি দেখি রিয়াকে দিয়ে বলবো যে ওই ছবিগুলোর জন্য পাঠাই দেয় পিসা আয়েসের হচ্ছে কম ছবি আয়েসের আয়েসের হচ্ছে কম ছবি কারণ আয়েসের ছবিগুলো আমি হচ্ছে যে আর কি তুলতাম কিন্তু আলিশের ছবিগুলো হচ্ছে ফোনের ছবি যেগুলো হচ্ছে আমি রাখতাম আপু তোমার কান্না দেখে আমার কান্না চলে আসছে আপু আমি আসলে কান্না করতে চাইনি বাট ওই ছবির কথা মনে পড়ে মানে কিছু কিছু জিনিস আর কি আমার মনে পড়ে অনেক বললাম না জানিস সাথে আমি কখনো মানে ওইভাবে সুস্থভাবে আর কি চুম্মা দিতে পারতাম না যার কারণে আমি কি করতাম শোয়াইতাম আগে এইভাবে শোয়া তারপর হচ্ছে এইভাবে চুম্মা দিতাম আলিশার মুখটা এইদিকে থাকতো তারপর হচ্ছে ওরা যাইতো ধরে চুম্মা দিতে এখন আমি আয়স এভাবে চুম্মা দিই কিন্তু আসে তো দেওয়া যায় কেন আয়স তো একটু শান্ত সৃষ্ট কিন্তু আর এসে একটু মানে নড়াচড়া বেশি করে একটু চঞ্চল হ্যাঁ আবার আমাকে মাঝে মাঝে নাম ধরে ডাকতো মানে ওর মুখ দিয়ে আসতো মানে আঁকি বুঝা যেত যে আঁকি বলে আঁকি

আমি হচ্ছে আমার যে আইফোনটা ছিল সেটা তো ওয়াটার প্রুফ সেটা তো জানোই ওটা তো কোনো কিছু দিলে ও মুখে দিত তো কি করতাম ওর আগে বসাইতাম কাছে না একদম কোলের উপরে বসাইতাম বসে হচ্ছে মোবাইলটা দিতাম মোবাইলটা সে মুখে নিয়ে কাম রাখতো ইয়ে করতো চাটতো ওই মোবাইলের মধ্যে স্পিকারের মধ্যে আর কি ওর যেত ওটা আর কি দিয়ে দিয়ে রাখলে পাঁচ মিনিটের মধ্যে চুপ থাকতো সেই পাঁচ মিনিট আমি দেখতাম ওর মাথায় উকুন আসি কিনা মাঝে মাঝে উকুন পাইতাম দুই একটা তারপরে হচ্ছে আবার যখন দেখতাম একদম চিটটা গেছে তখন আবার একটু নিয়ে খেলতাম বা তখন অন্যভাবে আর আরকি ওরে বসাইতাম তখন আবার থেমে যেত তাহলে হচ্ছে আমি এইভাবে চিট দিয়ে দিয়ে হচ্ছে ওর মাথার উপর আনতাম ছোট মানুষ তো চুল একদম এই পর্যন্ত যার কারণে হচ্ছে কিছু কিছু মানে সময় আর কি দেখা যেত একটা বা দুটো এরকম রকম পাইতাম যার কারণে দেখা যেত সব সময় মাথা চেক করতাম কারণ কি আমার মনে হয় কি আমাদের মাথায় একটা রকম থাকলে যেমন অনেক কামড়ায় অনেক মানে ওইখানে মানে রক্ত খায় তোর মাথা থাকলেও তোর কষ্ট অনেক চুল খায় কিন্তু তো এভাবে বলতেও পারে না নিজে হাত দিয়ে চুল খেতেও পারে না একবার একটা জিনিস নিয়ে আলিসার এত পরিমান হাসাহাসি করছি আলিসার ছোটবেলায় ছোটবেলা বলতে তখন তিন থেকে চার মাস মানে আলিসার বয়স তখন যখন আরকি কি চুল চুলগুলো আমরা ট্রিন করে দিচ্ছি হ্যাঁ